بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله والصلاة والسلام عليك يا رسول الله.
الصلاة والسلام
بسم الله والحمد لله والصلاة والسلام عليك يا رسول الله. محمد يا رسول الله، محمد يا حبيب الله، شفاعتي لله محمد يا أستغفر الله إن الله غفور رحيم.
محمد شفاعة
أستغفر الله إن الله غفور رحيم.
أستغفر
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. আয় আল্লাহ, বাংলাদেশ সহ মৌলভীবাজারের বিভিন্ন জায়গাত বন্যা দুর্গত এলাকাত আল্লাহ মাইজপাড়া শ্যামলী রোড সহ দেশ বিদেশ থেকে যেই সমস্ত মানুষ হলে সাহায্য সহযোগিতা করিয়া আল্লাহ আমরা ভলান্টিয়ার টিম এই সমস্ত মানুষ সকলের গেছে, বন্যা দুর্গত মানুষ সকলের গেছে এই সমস্ত খাবার নিয়ে যায়, এই সমস্তরে তুমি মনিবে কবুল ফরমাও। আসমান জমিনের গজব তাকি আমরা দেশ রে মৌলভীবাজার শহর তথা গোষ্ঠা মৌলভীবাজার জেলারে তুমি হেফাজত ফরমাও। আল্লাহ দেশ বিদেশ থাকি যে বা যাহারা সহযোগিতা করছেন তামামর এই সৎকারে তুমি কবুল ফরমাও। আল্লাহ আমরা রে মানবতার সেবক হিসাবে কবুল ফরমাও। আল্লাহ আমরার দ্বারা কোনো মানুষের হক নষ্ট করাইও না। আল্লাহ আমরা রিজেকর দরজারে খুলি দেও। আসমানের বৃষ্টিরে তুমি রহমত দিয়া জমিন রে তুমি মনিবে হেফাজত ফরমাও। আল্লাহ যেই সমস্ত মানুষ সাহায্য সহযোগিতা করছেন তামামর মুর্দেগান রে মাফ করি দেও। আল্লাহ অসুস্থ মানুষ সকলরে তুমি মনিবে শিফা ফরমাও। আল্লাহ অনেক মানুষ ছোট ছোট বাচ্চা নিয়ে বিপদের মাঝে আছেন, তামাম রে তোমার দয়া দিয়ে সাহায্য ফরমাও। তোমার কুদরতি সাহায্য দিয়ে তামাম বন্যার্ত মানুষ সকলরে তুমি মনিবে হেফাজত ফরমাও। আল্লাহ আমরা রে বারবার এই সমস্ত মানুষ সকলের দ্বারে তোমার ওয়াস্তে যাওয়ার তৌফিক দেও। ওয়াসালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মোটামুটি বেত ভালো হইতো না।
ভিডিও করতে
যে।
ভিডিও।
আমরা একটা স্মৃতি হিসাবে থাকি জীবনে।
হয়।
আপনারা যতজনে ভিডিও দেখবা আমরা লাগি দোয়া করবা, দোয়া করবা।
দোয়া করবা, আমরা যাইরাম।
আমরা আমরা যারা আর মানুষের আমানত যেন আমরা সঠিক জায়গা নিয়ে পৌঁছাইতাম পারি, আল্লাহ আমরা হেফাজত করতাম।
পৌঁছাইতে পারি, হয়। আমিন।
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 আমিন আমিন।
আয়।